2025 সালের ipl-এ সবাইকে পিছনে ফেলে মুস্তাফিজুর রহমানের বাজিমাত। 2025 সালের ipl-এর মেগা নিলাম হবে অন্য নিয়মে। প্রতিটি দল মাত্র 4 থেকে 5 জন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে। এমন পরিস্থিতিতে অনেক ক্রিকেটারকেই ছেড়ে দিতে হবে তাদের। সব ক্রিকেটারকে ipl-এর মেগা নিলামে রাখা হবে। জানা গেছে, মুস্তাফিজুর রহমানকে চেন্নাই সুপার কিংস ধরে রাখতে পারছে না। এই সুবর্ণ সুযোগ কাজে লাগাতে চায় অন্য দলগুলো। তাকে দলে ভেড়াতে মরিয়া ipl-এর বড় বড় ফ্র্যাঞ্চাইজি দলগুলো। অবশ্য এর পিছনে একটি যৌক্তিক কারণও আছে। মোস্তাফিজের সাম্প্রতিক ফর্ম এবং গত ipl-এ তার পারফরমেন্স সবাইকে মুগ্ধ করেছে। ipl-এর পর থেকেই দারুণ ফর্মে রয়েছেন মুস্তাফিজ। আর সঙ্গত কারণেই 2025 সালেও ipl নিলামে তাকে দলে আনার জন্য 3 থেকে 4টি দল কাড়াকাড়ি শুরু করেছে। সেই তালিকায় রয়েছে বর্তমান চ্যাম্পিয়ন শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্সের নাম। এর বড় কারণ হচ্ছে ipl-এর এই দলটি মিচেল স্টার্কের মতো বোলারকে ছেড়ে দিচ্ছে, তাই তাদের ভালো মানের ফাস্ট বোলার দরকার। এছাড়া চেন্নাই সুপার কিংস নিলামে মুস্তাফিজকে তাদের দলে নেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকারের এক প্রতিবেদনে বলা হয়, আরও দুটি ফ্র্যাঞ্চাইজি মুস্তাফিজকে নিতে আগ্রহ প্রকাশ করেছে। এছাড়াও ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম আনন্দবাজার একই দাবি করে বলেছেন, হায়দ্রাবাদ এবং পাঞ্জাব কিংসের মতো দলগুলো মুস্তাফিজকে দলে নিতে আগ্রহ প্রকাশ করেছে।